যাহাই অর্জুন তাহাই পার্থ। আর বীজপুরের মুকুলদা বলে দিয়েছেন, যাহাই বিজেপি তাহাই তৃণমূল, যাহাই তৃণমূল তাহাই বিজেপি।
আইএসএফ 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 জিন্দাবাদ। আমাদের সংগ্রাম, আমাদের সংগ্রাম, ছাত্র যুবর সংগ্রাম, নওশাদ ভাইজানের সংগ্রাম, বিশ্বজিৎ মাইতির সংগ্রাম, জামির হোসেনের সংগ্রাম। ইনকিলাব, ইনকিলাব। এখন আপনাদের মাঝে বক্তব্য রাখবেন শ্রী বিশ্বজিৎ মাইতি মহাশয়।
প্রথমেই শিউলিবাসীকে ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের পক্ষ থেকে আমার তরফ থেকে প্রণাম, বড়দের ছোটদের ভালোবাসা। আজকে খুব ভালো লাগছে যে নোয়াপাড়া শিউলির মতো জায়গায় ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট সভা করছে এবং মানুষ শুনছে। এই বাড়ি থেকে বেরোলাম যখন, আস্তে আস্তে শুনছিলাম, আমার এই নোয়াপাড়ার অনেক বন্ধু, শিউলির বন্ধুরা বলছে, দাদা আইএসএফ কাকে বলে একটু বলবেন। 2021 সালে আইএসএফ এর জন্ম, নির্বাচনে প্রথম লড়াই করে 2021 সালের বিধানসভা নির্বাচনে হেরে গিয়েও জিতে যায়, তাকে আইএসএফ বলে। আর যারা চুরি করে গলা ফাটায় তাদের তৃণমূল বলে। 2011 সালের পর থেকে যারা তৃণমূলের দাদা আছেন, যারা তৃণমূলের নেতা আছেন, আপনাদের উদ্দেশ্যে বলছি, প্রথমে ব্যারাকপুর নাম শুনলে কার বিরুদ্ধে বলবো খুব চিন্তায় পড়ে যায়। বিজেপির বিরুদ্ধে বলবো, তৃণমূলের বিরুদ্ধে বলবো। মহাভারত নিশ্চয়ই আপনারা অনেকে দেখেছেন, টেলিফিল্মে দেখেছেন, অনেকে বই পড়েছেন। মহাভারতে যাহাই অর্জুন তাহাই পার্থ। আর বীজপুরের মুকুলদা বলে দিয়েছেন, যাহাই বিজেপি তাহাই তৃণমূল, যাহাই তৃণমূল তাহাই বিজেপি।
তাই এদের মধ্যে কোনো পার্থক্য নেই। শিউলির মানুষের কাছে এ কথাটা বলবো যে আপনাদেরকে ভাবতে হবে যে স্বাধীনতার পর থেকে বারাকপুর লোকসভা কখনো কংগ্রেস, কখনো বামপন্থী, কখনো তৃণমূল কংগ্রেসকে এখান থেকে জনপ্রতিনিধি হিসেবে পার্লামেন্টে পাঠিয়েছেন, কিন্তু দিনের শেষে ব্যারাকপুরের মানুষ কি পেয়েছে? বোম, গুলি, পিস্তল ছাড়া আর রাহাজানি ছাড়া ওই দলগুলো যাদেরকে পার্লামেন্টে পাঠিয়েছিলেন, এছাড়া মানুষের জন্য কোনো উপকারে আসেনি এবং উপকার করেনি। এটাই বাস্তব সত্য কথা যে আমাদেরকে আপনাদেরকে ভাবতে হবে যে 2011 সালে মমতা বন্দ্যোপাধ্যায় বলেছিলেন, কি বলেছিলেন? সব হাতে কাজ চাই, সব পেটে ভাত চাই। মমতা বন্দ্যোপাধ্যায় কি বলেছিলেন? মমতা বন্দ্যোপাধ্যায় বলেছিলেন দলতন্ত্র নয় গণতন্ত্র চাই। মমতা বন্দ্যোপাধ্যায় কি বলেছিলেন? সাচার কমিটির রিপোর্টকে সামনে রেখে বলেছিলেন যে 34 বছরের বামফ্রন্ট সরকার এই জগদ্দল পাথরটা মুসলমানদের জন্য কিছু করেনি, আমাকে একবার হাতে হাত দিন, আমি মুসলমানদের ত্রাতা হিসাবে কাজ করব, আমি 10,000 মাদ্রাসা তৈরি করে প্রত্যেকটা ঘরে ঘরে শিক্ষা পৌঁছে দেব। মমতা বন্দ্যোপাধ্যায় বলেছিলেন ওয়াকফ সম্পত্তি সিপিএম লুট করেছে, আমি ওয়াকফ সম্পত্তি উদ্ধার করব। এই শিউলির মানুষ বিশ্বাস করেছিল মমতা বন্দ্যোপাধ্যায়কে, এই শিউলির মানুষ ভোট দিয়েছিল মমতা বন্দ্যোপাধ্যায়কে, এবং দীর্ঘদিন ধরে এই শিউলির মানুষ এই পঞ্চায়েতে তৃণমূল কংগ্রেসকে ভোট দিয়ে পঞ্চায়েত গঠন করেছে। কিন্তু আমরা কি দেখলাম? আমরা দেখলাম এই তৃণমূল কংগ্রেস বুথ স্তরের নেতা থেকে শুরু করে বুথ স্তরের মেম্বার থেকে শুরু করে প্রধান থেকে শুরু করে পঞ্চায়েত সমিতি, জেলা পরিষদ এই শিউলির 100 দিনের কাজের টাকা লুট করেছে। তার হিসাব চাওয়ার জন্য ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের জন্ম হয়েছে। আজকে আমরা সেই সভা করছি। মমতা বন্দ্যোপাধ্যায় বলেছিলেন যে সবার মাথায় ছাদ করে দেবো 2011 সালে, গরিব খেটে খাওয়া শ্রমজীবী মানুষের সিপিএম করলেও আমি তাকে প্রধানমন্ত্রী আবাস যোজনা পাইয়ে দেব। কিন্তু 2011 সালের পর এই মমতা বন্দ্যোপাধ্যায় প্রধানমন্ত্রী আবাস যোজনার নাম চেঞ্জ করে বাংলার আবাস যোজনা করেছে। আমরা কি দেখলাম? কোটি কোটি টাকা দুর্নীতি, তাদের দলের যে সমস্ত জমি মাফিয়া আছে, জমি দালালি আছে, যারা সিন্ডিকেট চালাচ্ছে, এই যে 100 দিনের কাজের টাকা থেকে শুরু করে প্রধানমন্ত্রী আবাস যোজনায় তাদের নামগুলো জলজল করছে। আর এই শিউলির যারা খেটে খাওয়া শ্রমজীবী আদিবাসী দলিত মুসলমান সম্প্রদায়ের মানুষ, তাদের প্রধানমন্ত্রী আবাস যোজনায় নাম নেই। আমরা বলছি ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট এর পরিবর্তন চাই।
এই কারণে ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের জন্ম হয়েছে। 2021 সালে একজন টুপি পরা ভদ্রলোক এই পশ্চিম বাংলায় যিনি আমাদেরকে শিক্ষা দিয়েছেন, নানা ভাষা নানা মত নানা পরিধান, বিবিধের মাঝে দেখো মিলানো মহান। আমার এই টুপি পরা ভদ্রলোকটি আব্বাস সিদ্দিকী শিক্ষা দিয়েছে, মোরা এক বৃন্তে দুইটি কুসুম, হিন্দু মুসলমান, মুসলিম তার নয়নমণি, হিন্দু তাহার প্রাণ। এই আব্বাস সিদ্দিকী আমাদেরকে শিক্ষা দিয়েছে যে আমার মুসলমান ভাইরা তারা নিরাপদে মসজিদে গিয়ে নামাজ পড়বে, আমার হিন্দু ভাইরা, আমার হিন্দু বোনেরা, আমার হিন্দু মায়েরা তারা মন্দিরে গিয়ে তারা শিবলিঙ্গে পুজো করবে, আমার মন্দিরে গিয়ে ঘন্টা বাজাবে। আমার আদিবাসী ভাইরা তারা জল জমি জঙ্গলের অধিকারের কথা বলবে, তারা টুসু পুজো করবে, করণ পুজো করবে। আর আমার খ্রিস্টান ভাইরা তারা গির্জায় গিয়ে প্রার্থনা করবে। এই শিক্ষা দিয়েছে আমার আব্বাস সিদ্দিকী সায়নী ঘোষের মতো আমার হিন্দু ভাইদের আবেগ, হিন্দু মায়েদের আবেগ শিব মন্দিরে গিয়ে কন্ডম পরানোর নির্দেশ দেয় না। আমার আব্বাস সিদ্দিকী নির্দেশ দেয় যে আমার ভারতবর্ষের সাম্প্রদায়িক সম্প্রীতিকে রক্ষা করতে হবে, আমার পশ্চিমবাংলার সাম্প্রদায়িক সম্প্রীতিকে রক্ষা করতে হবে। আমার আব্বাস সিদ্দিকী শিক্ষা দেয় নানা ভাষা নানা মত নানা পরিধান, বিবিধের মাঝে দেখো মিলানো মহান। এটাই ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট। আর মমতা বন্দ্যোপাধ্যায় হিন্দু মুসলমানের পলিটিক্স করছে। এই পশ্চিম বাংলাকে আমরা কি দেখলাম? পশ্চিম বাংলাতে বারবার দেখেছি, এই ব্যারাকপুরের বুকে সাম্প্রদায়িক দাঙ্গা হতে দেখেছি, 2011 সালে সাম্প্রদায়িক দাঙ্গা হতে দেখেছি। আমরা যদি 1992 সালে ফিরে যাই, 1992 সালে যে সংস্কৃতি, যে ধর্মনিরপেক্ষতা, যে ঐক্যতা আমরা দেখেছি এই পশ্চিম বাংলায়, 1992 সালে ভারতবর্ষের কৃষ্টি, ভারতবর্ষের সংস্কৃতি, ভারতবর্ষের সংবিধান, ভারতবর্ষের ধর্মনিরপেক্ষতা, এই বিজেপি, এই অর্জুন সিং, যে অর্জুন সিং তার দল বিজেপি, বিজেপি আরএসএস এই বাবরি মসজিদ ধ্বংস করেছিল। সেদিন আমরা ছোট ছোট, আমার বাবা মায়েরা ভয় পেয়েছিল। আমরা তখন সবে স্কুলে 4-5-এ পড়ি। তখন আমার বাবা আমাদেরকে আশ্বাস দিয়েছিল, চিন্তা করিস না, এখানে সাম্প্রদায়িক দাঙ্গা হবে না। সেদিনকে আমরা দেখেছিলাম এই ব্যারাকপুরের বুকে আমার টুপি পরা চাচারা, আমার চাচিরা রাতের অন্ধকারে পাহারা দিয়েছে মন্দির। আমার মুসলমান ভাইরা তারা হাতে হাত রেখে আমার টুপি পরা চাচাদেরকে নিয়ে মসজিদ পাহারা দিয়েছে। একটাও সাম্প্রদায়িক দাঙ্গা হতে দেয়নি পশ্চিম বাংলায়। এটাই সংস্কৃতি, এটাই ধর্মনিরপেক্ষতা, আর এটাই ঐক্য। এই ঐক্যকে আমরা রক্ষা করতে চাই। কিন্তু আমরা কি দেখছি এই পশ্চিম বাংলায়? কিন্তু আমরা এই পশ্চিম বাংলায় দেখলাম, আমরা দেখলাম যে ফুরফুরা শরীফ, যে ফুরফুরা শরীফকে আমার হিন্দু মায়েরা, আমার হিন্দু ভাইরা ফুরফুরা শরীফকে আমরা সম্মান করি।
এই পশ্চিম বাংলার মুসলমান সম্প্রদায়ের মানুষ তারা ফুরফুরা শরীফকে সম্মান করে, তারা ফুরফুরা শরীফে গিয়ে মাথা ঠেকিয়ে আসে। আমরা যদি কোনো পীরজাদাকে দেখি আমরা মাথা নিচু করে। এখনো পর্যন্ত আমার হিন্দু মায়েরা, হিন্দু ভাইরা যদি এখনো কোনো হজের কোনো চাচাকে দেখতে পায় মাথায় ঘন্টা দেয়। এখনো পর্যন্ত আমার মায়েরা বাবারা যদি বাড়িতে কোনো গরুর বাচ্চা হয় পীর দরগায় গিয়ে এখনো দুধ বাতাসা দিয়ে আসে। এটাই সংস্কৃতি আমরা এই পশ্চিম বাংলায় দেখেছি। আমরা পশ্চিম বাংলায় কি দেখেছি? পশ্চিম বাংলায় দেখেছি আমরা যখন রাতের বেলা ঘুমোতে যাই, আমার মায়েরা, আমার মা হিন্দু, আমার মা পুজো করে, দেব দেবীর পুজো করে। আমার মা যখন রাত্রিবেলা ঘুমোতে যায় তখন দুর্গাকে প্রণাম করে, শিব ঠাকুরকে প্রণাম করে, আর আমাদেরকে বলে পরীক্ষার সময় এই কালকে সকালবেলা ভোরের বেলা যখন আজান দেবে, এই আজানের সময় তোকে ঘুম থেকে উঠে পড়তে হবে, ঘুম থেকে উঠে পড়ে পড়তে হবে। এটাই সাম্প্রদায়িক সম্প্রীতি, এটাই আমার বাংলা, এটাই হিন্দু মুসলমানের সম্প্রীতি। কিন্তু আমরা কি দেখলাম? এই অর্জুন সিং যখন তৃণমূল কংগ্রেসে গেল, এই অর্জুন সিং তখন বলল নামাজ পড়ানো যাবে না। এই নামাজের জন্য সে সুপ্রিম কোর্টে গিয়ে মামলা করলো। আমরা বললাম এই ব্যারাকপুরের বুকে মানুষকে বারবার ফুটবলের মতো ব্যবহার করা হচ্ছে। এই শিউলির মানুষের কাছে, আপনাদের কাছে আবেদন করব, একটা বার ভাবুন, আমরা ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট, আব্বাস সিদ্দিকী যে কথা বলছে, Naushad Siddiqui যে কথা বলছে, আমরা পশ্চিম বাংলার সাম্প্রদায়িক সম্প্রীতি নষ্ট হতে দেব না। ব্যারাকপুরকে অর্জুন সিংরা এই চরিত্র টাকা পিস্তল তুলে দিয়েছে, বোম তুলে দিয়েছে। আর আমার দলের চেয়ারম্যান Naushad Siddiqui বলছে যে নানা ভাষা, নানা মত, নানা পরিধান, বিবিধের মাঝে দেখো মিলন মহান। আমি বিশ্বজিৎ মাইতি, জামির হোসেন, Naushad Siddiqui, তাপস ব্যানার্জি, আমরা পশ্চিম বাংলা সাম্প্রদায়িক সম্প্রীতিকে বজায় রাখতে চাই, আমরা শান্তিতে বসবাস করতে চাই। আমরা কোনো মতেই সাম্প্রদায়িক সম্প্রীতিকে নষ্ট হতে দেব না। গরিব খেটে খাওয়া শ্রমজীবী মানুষের অধিকার পুনর্প্রতিষ্ঠা করার জন্য একটাবার আপনারা খামে ভোট দিন, একটাবার খামে ভোট দিয়ে পার্লামেন্টে পাঠান। আমরা এই পশ্চিম বাংলার কথা বলতে চাইছি, গরিব খেটে খাওয়া শ্রমজীবী মানুষের কথা বলতে চাইছি। 2023 সাল, এই 2023 সালে আমাদের 21শে জানুয়ারি আপনারা জানেন যে আমাদের ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের প্রতিষ্ঠা দিবস। আমরা সেদিনকে আমার দলের চেয়ারম্যান, আমার দলের পৃষ্ঠপোষক সেদিনকে আমরা ডাক দিয়েছিলাম, 100 দিনের কাজের টাকা তৃণমূল কংগ্রেস চুরি করেছে, আর এই অর্জুন সিং এর বিজেপি 100 দিনের কাজের টাকা বন্ধ করে দিয়েছে। আমরা তার প্রতিবাদে সুপ্রিম কোর্টে যেতে চাই। আমরা কি দেখলাম, মমতা বন্দ্যোপাধ্যায় 26,000 যে প্রাইমারি টিচার্সকে বাতিল করে দিল, চুরির টাকা পার্থ চট্টোপাধ্যায়ের ঘরে গেছে, মমতা বন্দ্যোপাধ্যায়ের ভাইয়ের কাছে গেছে। আমার Naushad Siddiqui বলছে, আমার দলের চেয়ারম্যান বলছে, আমরা এর শেষ দেখে ছাড়বো। গরিব খেটে খাওয়া শ্রমজীবী মানুষের 100 দিনের কাজের অধিকার, কাজের টাকাকে তৃণমূল লুট করলো, আমরা সুপ্রিম কোর্টে যাব।
আমরা পাই টু পাই গরিব মানুষের অধিকার রক্ষার লড়াইয়ে আমরা সুপ্রিম কোর্টে গিয়ে বিচার চাইবো। কিন্তু আমরা কি দেখলাম? এই অর্জুন সিং রায়, পার্থ ভৌমিকরা গ্রামের পর গ্রাম 100 দিনের কাজের টাকা লুট করলো। আর আমরা আইএসএফ গরিব খেটে খাওয়া মানুষকে বলছি যে 100 দিনের কাজের অধিকারকে ফেরত দিতে হবে, 100 দিনের কাজের অধিকারকে ফেরত দিতে হবে, গরিব খেটে খাওয়া শ্রমজীবী মানুষের অধিকারকে ফেরত দিতে হবে, প্রধানমন্ত্রী আবাস যোজনার টাকাকে ফেরত দিতে হবে। কিন্তু আমরা বললাম আমরা সুপ্রিম কোর্টে যাব। আমরা সেদিন কলকাতা রাজপথে 21শে জানুয়ারি ডাক দিয়েছিলাম, প্রধানমন্ত্রী আবাস যোজনার টাকা দিতে হবে, আদিবাসী দলিত মানুষের জল জমি জঙ্গলের অধিকারকে ফেরত দিতে হবে। আমরা বললাম কৃষকদের ন্যায্য মূল্যে তারা যাতে সার কিনতে পারে তার জন্য ধর্মতলায় যেতে হবে। আমরা সেদিনকে পশ্চিম বাংলার খেটে খাওয়া শ্রমজীবী মানুষকে বললাম যে 100 দিনের কাজের টাকা ফেরতের জন্য কলকাতায় যেতে হবে, জল জমি জঙ্গলের অধিকারকে ফেরত দিতে হবে, প্রধানমন্ত্রী আবাস যোজনার টাকা ফেরত দিতে হবে। পশ্চিম বাংলায় যে সমস্ত শিল্প বন্ধ হয়ে গেছে, মমতা বন্দ্যোপাধ্যায়রা প্রমোটিং করছে, পার্থ ভৌমিকরা প্রমোটিং করছে। আমরা বলেছিলাম ধর্মতলায় যেতে হবে। সেদিনকে আমরা কি দেখলাম? আমরা সেদিনকে দেখলাম যে আমরা যেদিন সেদিনকে ধর্মতলায় গেলাম 23 সালের 21শে জানুয়ারি, সেদিন ধর্মতলায় হাজার হাজার মানুষ, সেদিন গরিব খেটে খাওয়া শ্রমজীবী মানুষের অধিকার রক্ষার লড়াইয়ে সেদিনকে আমরা ধর্মতলায় উপস্থিত হয়েছিলাম। কিন্তু আমরা বুঝে উঠতে পারিনি মমতা বন্দ্যোপাধ্যায় এত বড় ষড়যন্ত্র করে রেখে দিয়েছে। হাজার হাজার পুলিশ সেদিন কাঁদানে গ্যাস নিয়ে, লাঠি নিয়ে আমাদের হাজার হাজার কর্মীর ওপর ঝাঁপিয়ে পড়েছিল। আর Naushad Siddiqui আমার দলের চেয়ারম্যান, আর আমাকে লাথি মারতে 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 আপনারা দেখেছেন মিডিয়াতে পিজন ভ্যানে সেদিনকে তুলে আমাদেরকে লালবাজারে নিয়ে যাওয়া হয়েছিল। আমরা সেদিনকে বুঝে উঠতে পারিনি মমতা বন্দ্যোপাধ্যায়ের পুলিশ এত বড় ষড়যন্ত্র করে রেখে দিয়েছে। রাত্রি 10:30 বেজে গেছে, তখন আমাদেরকে বলছে তোমাদেরকে গ্রেপ্তার করা হলো। মমতা বন্দ্যোপাধ্যায়ের পুলিশ বলছে ওপরতলা থেকে আমাদেরকে নির্দেশ আছে, আপনাদেরকে যে ড্রেস পরে আছেন সেই ড্রেস আপনাদেরকে খুলে ফেলতে হবে। আমরা বললাম, আমার দলের চেয়ারম্যান Naushad Siddiqui বলল, আমরা মরে গেলেও আমরা যে ড্রেস পরে আছি খুলবো না। আমরা গরিব খেটে খাওয়া শ্রমজীবী মানুষের অধিকার রক্ষার লড়াইয়ে আমরা আন্দোলন করতে গেছি। আমরা কোনো ক্রিমিনাল নই, আমরা কোনো জোচ্চোর নই, আমরা 100 দিনের টাকা চুরি করিনি। কিন্তু বলছে পুলিশ প্রশাসন যত রাত বাড়তে লাগলো, বুটের আওয়াজ বাড়তে লাগলো, তখন নওশাদ সিদ্দিকীকে বলছে আপনাকে তেরে নাম পড়তে হবে। আমরা দেখেছি আদিম যুগের মানুষরা তাদের লজ্জা নিবারণের জন্য সামনে জঙ্গল, সামনে জঙ্গল, সামনে কিছু জঙ্গল এবং পিছনে কিছু জঙ্গল দিয়ে তারা লজ্জা নিবারণ করত।
আর সেই তেরে নাম ড্রেস পরে আমাদেরকে পড়তে বলছে, সামনে ঘুরলে পিছন দেখা যায়, পিছন ঘুরলে সামনে দেখা যায়। আমার Naushad Siddiqui বলছে, আমি পীরজাদা ঘরের ছেলে, আমাকে পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে হয়, আমি যদি এই ড্রেস পরি, এই লালবাজারের বাইরে যে বার্তা যাবে, এই পশ্চিম বাংলায় যে আগুন জ্বলবে, মমতা বন্দ্যোপাধ্যায়ের ক্ষমতা নেই সেই আগুন নেভানোর। তাই মরে গেলেও আমি যে ড্রেস পরে আছি, আমাকে পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে হবে। আমি এই ড্রেস খুলবো না, আমি মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে মেরুদণ্ড বিক্রি করব না। আমরা মরে গেলেও আমার ডেড বডি বেরোবে লালবাজার থেকে, তবু আমি এই তেরে নাম ড্রেস পরবো না। আর আমরা দৃঢ়তার সঙ্গে মমতা বন্দ্যোপাধ্যায়কে বলে দিলাম, আমাদেরকে ধমকে চমকে আমাদেরকে আটকে রাখা যাবে না। আমরা মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে কোটি কোটি টাকাতে আমরা বিক্রি হব না, কোন মন্ত্রিত্বের কাছে আমরা মাথা নত করব না। তার নাম ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট, তার নাম আমাদের ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট, তার নাম Naushad Siddiqui, ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের চেয়ারম্যান। আমরা বলছি মরে গেলেও ধমকে চমকে আমাদেরকে আইএসএফ করা যাবে না। আচ্ছা, এখন আজান হচ্ছে, একটু পরে আবার বলবো, আপনারা থাকবেন, কারণ আমরা সব ধর্মকেই আমরা সম্মান দেওয়ার জন্য আমাদের দল, তাই আজানের জন্য একটু বন্ধ থাকবে।